ঝন্টু স্যার এবং নানা শাহ ভাই আমাদের অনেক সিনিয়র পারসন, তাদেরকে অনেক রেসপেক্ট করি। রেসপেক্টের জায়গা থেকেই বলছি, তারা তাদের মন্তব্য বলছে, এখানে আমার মন্তব্য করার কোনো কিচ্ছু নাই। দুইজনই সম্মানিত ব্যক্তি, দুইজন দুজনের মতামত দিচ্ছে, এখানে আসলে আমার কিছু বলার নাই। একটা জিনিস খেয়াল করেন আপনি, ধরেন সবার কাছে সব জিনিস ভালো লাগবে না। আপনার যেই সিনেমা ভালো লাগছে বা যেই সিনেমা আপনার ভালো লাগছে ওই সিনেমা কি আমার ভালো লাগবে এটা নেসেসারি? অথবা কি এরকম হবে আমি যেই সিনেমার মধ্যে গল্প খুঁজে পাবো? এমন তো হইতে পারে আপনার কাছে ওই সিনেমার গল্প খুঁজেই আপনি পান নাই। মতের দ্বিমত হবে, এইটা যুগ যুগ ধরে চলে আসতেছে, এটা যুগ যুগ ধরে চলে যাবে। এই দুজনের কাছে ভালো লাগে নাই সেটা বলে না, এই দুজনের কাছে বলছে যে আমরা আসলে গল্পটা ওইভাবে খুঁজে পাই নাই, এটা তাদের কাছে মনে হয়েছে। এইবার আপনি সিনেমাটা দেখার পরে সিনেমা হলে যায় দশ জনের আপনি রিভিউ নিয়ে আসেন, এমনও তো হইতে পারে এই দশ জনের দশ জনের কাছেই গল্প খুঁজা পাইছে। এইটা আসলে এক একজনের এক এক মতামত, এখানে আমি আসলে খারাপের কোনো কিছু দেখতেছি না।